দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় নয় বারো দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়। আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এগারো তারিখ থেকে শুরু হয়ে গেছে। আপনাদের লাস্ট ডেট হচ্ছে জানুয়ারি মাসের সাত তারিখ। জানুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত চলবে। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আট এক দুই হাজার ছাব্বিশ হতে দশ এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের আট তারিখ হতে দশ তারিখের ভিতরে আপনাদের প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সম্পূর্ণ সিস্টেম দেখতে থাকুন। যে সকল শিক্ষার্থী দুই হাজার তেইশ সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষায় প্রথমবার অংশগ্রহণ করে প্রথমবার অংশগ্রহণ করে কোনো পত্রে C plus C D grade পেয়েছে, তারা সর্বোচ্চ দুটি কোর্সে বা পত্রে মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আপনারা যারা দুই হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষে প্রথমবার প্রথমবার অংশগ্রহণ করেছেন, আপনারা চাইলে এবার সি প্লাস সি ডি যে সমস্ত বিষয়ে যে সমস্ত বিষয়ে আপনারা সি প্লাস সি ডি পেয়েছেন, ওই সমস্ত বিষয়ের মধ্যে আপনারা সর্বোচ্চ দুটি বিষয়ে মানোন্নয়ন দিতে পারবেন। ফর্ম পূরণ করার জন্য আপনারা গুগলে চলে আসবেন। গুগলে আসার পর আপনারা সার্চ এখানে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন N U E M S লিখে আপনারা সার্চ করে দিবেন। প্রথমে আপনারা পেয়ে যাবেন N U E M S student log in, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসায় দিবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। এরপর আপনারা পাবেন বাম পাশে থ্রি ডট মেনু, আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে পাবেন ফর্ম ফিল আপ, এখানে আপনারা এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা ডান পাশে পাবেন অ্যাপ্লাই নাও, আপনারা অ্যাপ্লাই নাও এটাতে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেওয়ার পর আপনারা বাম পাশে পাবেন স্টুডেন্ট ইনফো, এখানে আপনাদের নাম, mobile number, father's name, student I D, registration number, session, college code, college নাম সবকিছু ঠিক আছে কিনা আপনারা এখান থেকে ভালো করে দেখে নেবেন। আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের নতুন আছেন, আপনাদের সমস্ত বিষয় এখানে উল্লেখ করা থাকবে, কিন্তু গত বছর আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন আপনাদের ফেল করা বিষয়গুলো এখানে উল্লেখ করা থাকবে। কিন্তু আপনারা চাইলে যে সমস্ত বিষয়ে সি প্লাস সি ডি পেয়েছিলেন ওই সমস্ত বিষয়ের মধ্যে আপনারা সর্বোচ্চ দুটা ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। আপনি কোন দুটি বিষয়ে ইমপ্রুভমেন্ট দিবেন ওই বিষয়ের বিষয় কোড এবং বিষয়ের নামটা আপনি ভালো করে দেখে নেবেন। এরপর আপনি ওই বিষয়ের উপর টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। একটাতে দেওয়ার পর এরপর আপনি ভালো করে দেখে নেবেন। এরপর দ্বিতীয়টা আপনি আবারও ক্লিক করে দিবেন, কোনটা দিবেন ওটাতে ভালো করে দেখে তারপর টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর এরপর নিচের দিকে আসবেন।
এখানে আপনি মোবাইল নাম্বার দিতে বলবে, আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে সঠিকভাবে বসায় দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনারা নিচের দিকে একটা লেখা পাবেন, এটা একটু পড়ে নেবেন। আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সব কিছু ঠিক আছে কিনা আপনি আবারও ভালো করে দেখে নেবেন, সবকিছু ঠিক আছে কিনা ভালো করে দেখে নেবেন। এরপর আপনি কি করবেন, সাবমিট যে লেখাটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে are you sure to submit ইয়েসে click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দেখাবে। এরপর আপনি কি করবেন, এখানে এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনি ক্লিক করে দিবেন। আপনার এখানে ফি দেখাবে। এরপর আপনি কি করবেন, এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এটাতে আপনি ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ফর্মটা চলে আসবে। ফর্মটা ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। উপরের দিকে পাবেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে দিবেন। এরপর আবারও ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি কিপে ক্লিক করে দিবেন, এটা ডাউনলোড হয়ে যাবে, সরাসরি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ফর্মটি আপনি কম্পিউটার দোকান থেকে বের করে নেবেন এবং আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং এই ফর্মটি আপনি কলেজে গিয়ে জমা দিয়ে আসবেন। অবশ্যই কলেজে গিয়ে জমা দিয়ে আসবেন, তাহলে আপনার ফর্ম ফিল আপটা নিশ্চিত হবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।